Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, ফড়িংটা গাছের মধ্যে কি সুন্দর খেলা করছে। আমাদের এখানে না অনেক ফড়িং, প্রজাপতি, কত পাখি ভোরবেলা আসে। তো সেটাই দেখলাম এখন সকালবেলা ঘুম থেকে উঠে। তো একটু ক্যামেরাও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। কি দারুণ লাগছে দেখো। আর ওর যে একদম সামনে আমি ক্যামেরাটা নিয়ে চলে গেছি, তাও কিন্তু ও উড়ে যাচ্ছে না। দেখো, আজকে আমি আমার জীবনের কিছু পার্সোনাল অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। কিভাবে বুদ্ধি করে চলি বলে Husband র একার ইনকামে সমস্ত শখ আমি পূরণ করতে পারছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, সবার আগে আজকে একটুখানি রোদ রোদ আছে দেখে, মানে ওয়েদারটা মেঘলা নয় আজকে, দেখেই বোঝা যাচ্ছে। সকালটা দেখলে না বোঝা যায় যে বৃষ্টি হবে না মেঘলা ওয়েদার। তো সেদিন একটুখানি, যেদিন মেঘলা থাকে না সেদিন একটু গাছে জল দিই, আর যেদিন বৃষ্টি হয় মেঘলা ওয়েদার সেদিন গাছে জল দিই না। তো সেটাই আজকে দেখলাম যে মেঘলা ওয়েদার না, মানে বৃষ্টি হওয়ার চান্স নেই, রোদ্দুর উঠবে বলেই মনে হচ্ছে এখন আকাশ দেখে অনেকটাই ভোরবেলা, তবু কত আলো দেখো। তো সেই জন্য একটু গাছেদের জল দিয়ে নিলাম। আশা করি আজকে আমি যেগুলো শেয়ার করব সেগুলো নতুন যারা আছো বা নতুন পুরনো যেই হও না কেন, আমরা অনেকেই আছি যাদের মানে ঠিক কীভাবে সংসারটা চালালে একটু দুটো পয়সা বাঁচানো যায় সেই আইডিয়াগুলো কিন্তু সবার থাকে না। তো সেগুলো আমার কথাগুলো শুনলে হয়তো অনেকের এই আইডিয়াগুলো হতে পারে। তো অনেকেই সেই আইডিয়াগুলো থেকে তারাও হয়তো দুটো পয়সা জমাতে পারবে। কারণ আমার কথাই বলি, যখন প্রথম বিয়ে হয়েছিল আমার না তো কোনো এরকম আইডিয়া ছিল, না এত বুদ্ধি করে আমি কাজ করতে পারতাম। প্রত্যেকটা কাজ আমাকে কিন্তু কেউ হাতে ধরে শেখায়নি, প্রত্যেকটা কাজ থেকে ঠেকে ঠেকে আমি কিন্তু শিখেছি। আর হোঁচট খেয়ে যারা উঠে দাঁড়ায় তারা কিন্তু একদম পাকাপোক্তভাবে উঠে দাঁড়ায় বন্ধুরা, তাদেরকে কিন্তু আর কেউ ফেলতে পারে না। তো দেখো, সবার আগে কালকে আটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বরমশাইয়ের জন্য একটু টিফিন করে দিলাম।
দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা হচ্ছে, আলু পেঁয়াজ ভাজা আর ডিমের অমলেট করব। আর এদিকে দেখো মুসুর ডাল, নুন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে একেবারে করে নেবো, ফোড়ন দেবো না। ডাল চচ্চড়ি এটা জাস্ট খেতে ফাটাফাটি লাগে। তো হালকা পাতলাই খাওয়া হচ্ছে এখন কদিন, ওই জন্য বেশি কিছু করবো না। আর ডিমের অমলেট করবো, এই হবে আজকের মেনু। তো চলো করে নিই।
আজকালকার যা দিন পড়েছে তাতে করে একা ইনকাম করলে সংসারে সেখান থেকে টাকা জমানোটাই একটা ডিফিকাল্ট ব্যাপার। তাতে শখ পূরণ করাটা তো মানে অনেক দূরের কথা। আমি যাদের অনেক আছে তাদের কথা বলছি না, আমার মতো যারা মধ্যবিত্ত তাদের কথাই বলছি আমি। তো সেখান থেকে কিভাবে আমি টাকা বাঁচিয়ে সমস্ত শখ পূরণ করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো এদিকে ডিমের অমলেট করে নিচ্ছি, আর এখন আমাদের জন্য একটু ব্রেকফাস্টও করে নেবো, মেয়ের আর আমার জন্য বাটার টোস্ট আর চা। তো একসঙ্গে সবাই মিলে ব্রেকফাস্টটা করে নেবো। একসঙ্গে ব্রেকফাস্ট করলে বা দিনের যে কোনো একটা টাইম খেলে সংসারে সুখ শান্তি বজায় থাকে, তোমাদের তো বলেছি, সেটাই চেষ্টা করি। তো বন্ধুরা, ইনকাম হয়তো বরমশাই করছে, কিন্তু সংসারটা কিন্তু আমি চালাই। মানে একজন গৃহবধূই কিন্তু সংসারটাকে হ্যান্ডেল করে। তো হাজব্যান্ড কম ইনকাম করুক বা বেশি ইনকাম করুক সেটা কিন্তু ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে তুমি কিভাবে সংসারটাকে চালাচ্ছ সেটাই। হাজব্যান্ড যদি 2 টাকাও ইনকাম করে, একজন গৃহবধূ চাইলে কিন্তু সেই 2 টাকাতেই সংসারটাকে পুরো মাস ভালোভাবে চালাতে পারে। আর হাজব্যান্ড যদি 10 টাকাও ইনকাম করে তাহলেও কিন্তু একজন গৃহবধূই পারে সেটাকে পুরো মাস ভালোভাবে চালিয়ে সেখান থেকে দুটো পয়সা জমিয়ে রাখতে। তুমি চাইলে 2 টাকাতেও জমাতে পারো, তুমি চাইলে 10 টাকাতেও জমাতে পারো। আর যদি তোমার মনোবৃত্তি থাকে যে না আমি কিছু জমাবো না, আমি উল্টো পাল্টায় যখন 10 টাকা ইনকাম করছি তখন 10 টাকার মতো খরচা করব, তাহলে কিন্তু তুমি কোনোভাবেই জমাতেও পারবে না, আর শুধু খরচাই হয়ে যাবে। তো আমি সবার আগে সেটাই কিন্তু করি বন্ধুরা, সেটাই করেছি এতদিন ধরে, যে অল্প ইনকাম করুক বা বেশি ইনকাম করুক, মানুষের কিন্তু প্রত্যেক মাসে দেখবে সমান ইনকাম হয় না। যখন অল্প ইনকাম করে বরমশাই তখন কিন্তু সেখান থেকেও আমি যেমন বাঁচিয়ে রাখি ভবিষ্যতের জন্য, যখন বেশি ইনকাম করে তখন কিন্তু সেখান থেকেও বাঁচিয়ে রাখি আমি। তো এই জিনিসটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যে সেভিং কিন্তু করতেই হবে। তুমি 2 টাকা রোজগার করো বা 10 টাকা রোজগার করো, তোমাকে ওখান থেকে 50 পয়সা হলেও সেভিং করতেই হবে। আর এই সেভিংটাই কিন্তু ভবিষ্যতে তোমার কাজে দেবে। শুরু থেকে এই জিনিসটাই কিন্তু আমার সংসারে অনেকটাই কাজ দিয়েছে, অনেকটাই কাজ দিয়েছে। আমি যখন যেরকম ইনকাম হয় তখন সেরকমভাবে কিন্তু সেভিং করি, কিন্তু করি প্রত্যেক মাসে যেটুকু পারি সেটুকু করি। তো দেখো এখন বরমশাই তো বেরিয়ে গেল, আর এই যে এক বালতি কেচে নিয়েছি, চাদর মাদর প্রচুর কিছু ছিল, সমস্ত সবার আগে কেচে নিলাম রোদ্দুর দেখে। আর দেখো কাচতে গিয়ে মেলতে গিয়ে বাইরের যে লাইটটা আছে ওটা খুলে পড়েও গেল, জুতোটা পড়ে গেছে জলের মধ্যে, ওটা তুলতে গিয়ে এখন আমি পড়েও যাচ্ছিলাম। তো যাই হোক পড়িনি, আবার ঠিক সামলে নিয়েছি নিজেকে। তো চলো মেলে দেওয়া যাক, আর আবার কিছু কথা বলি। আমি ঠিক কী কী করে আমার সংসারের খরচাটাকে আর কি ব্যালেন্সে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যেদিন দেখি যে আজকে আমার বাইরে কিছু বেশি খরচা আছে বা ধরো যেই মাসে আর কি ধরো বাইরের খরচাটা বেশি হবে, এক্সেস অনেক কিছু কেনাকাটির আছে, তখন কি করি, সংসারের খরচাটাকে একটু কমিয়ে দিই। মানে ধরো সংসারে যেটুকু খরচা করা দরকার ঠিক সেটুকু খরচাই করি, এক্সট্রাও কিন্তু আমাদের দেখবে অনেক কিছুই খরচা হয় সংসারে, তো সেই খরচাটা তখন কমিয়ে দিই। এভাবে কি হয়, সংসারের খরচাটা কমে গেলে বাইরের খরচাটা কিন্তু একটু বেশি হলে ঠিক ব্যালেন্স হয়ে যায়, তখন অসুবিধা হয় না, চাপটা হয় না। আর যদি আমি বাইরের খরচাও করি আবার সংসারেও খরচা করি উল্টো পাল্টা, যেটা আমার দরকার না সেটাও লোক দেখানোর জন্য আমি খরচা করি, তাহলে কিন্তু কি হবে, উভয় দিকেই খরচা হবে। অতএব তোমার সেভিংটা কিন্তু একটা সময় পরে শেষ হয়ে যাবে, তখন তুমি আর ব্যালেন্স করে চলতে পারবে না। কারণ যাদের, আমি তো প্রথমেই বললাম যাদের অনেক আছে আমি তাদের কথা বলছি না, আমাদের মতো মধ্যবিত্ত সংসারের কথা বলছি, যাদের কিন্তু মাস গেলে সংসার খরচা চালিয়ে সেভিং করা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। কারণ আজকালকার যা যুগ পড়েছে, ছেলেমেয়ের পড়াশোনা, এক্সট্রা অনেক খরচা, সংসার খরচা, এই সমস্ত কিছু খরচা যদি আমার মতো মানে একটা মানুষই থাকে রোজগারের, তাহলে কিন্তু তার সংসারে প্রচণ্ডই চাপ হয়, প্রচণ্ড চাপের ব্যাপার হয়। তবুও কিন্তু সেইটা মেক আপ করা যায় যদি আমার মতো গৃহবধূদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে গৃহবধূরা। মানে আমি যেরকম বুদ্ধি খাটিয়ে কাজ করি যে যখন যেরকম ইনকাম হোক তখন সেখান থেকে যেটুকু হোক বাঁচিয়ে রাখি, আর সেই বাঁচানো পয়সাটাই যখন দেখি যে একটু খরচা করতে হবে এদিক ওদিক, তখন সেদিকে খরচা করি। আর যখন দেখি যে বাইরের খরচাটা একটু বেশি করতে হবে তখন ঘরের খরচাটা একটু কমিয়ে দিই। এভাবেই কিন্তু ব্যালেন্স করি, এভাবেই সেভিং করি। আর এভাবেই একা বরমশাইয়ের রোজগারে আমাদের কিন্তু সমস্ত শখই আমি পূরণ করছি। আর সবথেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, সবথেকে বড় কাজ এখন যেটা, সেটা হচ্ছে আমাদের এই বাড়ি করা। তো এটার জন্য লোনের এক বছর ধরে আমরা চেষ্টা করেছি কিন্তু লোন পাইনি। তো বলা যেতে পারে শূন্য হাতেই আমি নামতে চলেছি এত বড় একটা কাজে। আর সন্তোষী মা জীবনের সমস্ত পরীক্ষায় আমাকে উত্তীর্ণ করেছে, আশা করি এই পরীক্ষাও আমাকে উত্তীর্ণ করবে, আমি এটাতেও জয়ী হব। তো এই বিশ্বাসের সঙ্গে এটাও নেমে পড়ছি, জানি না ভবিষ্যতে কি হতে চলেছে, কিন্তু বিশ্বাসটা আমার মধ্যে প্রচুর আছে, প্রচুর আছে, মনের জোর আছে যে এটাও আমি পারবো করতে।
আর এটার জন্য কি করতে হবে, আমাকে হয়তো একটুখানি সংসার খরচাটা কমাতে হবে, এদিক দিয়ে একটু বাঁচাতে হবে, কারণ যেহেতু আমি লোনটা পাইনি। তো এইভাবেই আর কি একটু বুদ্ধি খাটিয়ে যদি গৃহবধূরা চলে তাহলে কিন্তু সমস্ত দিক ব্যালেন্স করা সম্ভব, আর সমস্ত শখ পূরণ করাও সম্ভব।
Our hearts beat to the city
Good afternoon guys. তো দেখো রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি, কিছু কেনাকাটি করার আছে, তো বেরোচ্ছি একটু দরকারে। চলো, আর এখন বাজে দেখো 4:30 বাজে ঘড়িতে, পুরো 4:30 বাজে দেখো, মানে হচ্ছে 4:15 বাজে এখন বেরোচ্ছি। চলো বেরানো যাক, পরে দেখাচ্ছি কি কি কেনাকাটি করলাম বা কোথায় যাচ্ছি দেখাচ্ছি পরে।
আমি এদিক দিয়ে বেরিয়ে পড়লাম, আর বরমশাই অফিস থেকে আসবে। তো চলো যাওয়া যাক। সবার আগে একটা বাসনের দোকানে যাব, কারণ প্রেশার কুকারটা না একদম ভেঙে এসছে। তো একদম ভেঙে গেলে ডাল ঠাল সিদ্ধ করতে চটপট, তারপর আলু ঠালু সিদ্ধ করতে না, যেহেতু তাড়াহুড়া থাকে সকালবেলা রান্নার, তখন আর ওই কড়াইতে যদি ডাল সিদ্ধ করতে যাই তাহলে আর ডাল খেতে হবে না। তো প্রচুর তাড়া থাকে, তাড়ার সময় প্রেশার কুকারটা প্রচুর কাজ দেয়। তো একদম অকেজো হয়ে যাওয়ার আগেই যদি আগে একটা না কিনে নিই তাহলে দেখা যাবে খারাপ হয়ে গেল, সেই মুহূর্তে হয়তো মানে সিচুয়েশানটা এমন হয়ে গেল যে এখন আমি কিনতে পারছি না, তখন বিপদে পড়তে হবে। তাই আগে থেকে যাতে বিপদে পড়তে না হয় আগে থেকে সেই ব্যবস্থাটা করে নেওয়াটাই ভালো। তো চলো প্রেশার কুকারের দোকানেই যাওয়া যাক সবার আগে। তো দেখো চলে এসেছি প্রেশার কুকারের দোকানে, আর গোপালগুলো দেখে এত ভালো লাগলো। তো ভবিষ্যতে যদি কোনো দিন আমার ঘর হয় সবার আগে একটা বড় দেখে গোপাল কিনবো। আর দেখো এখন যা যা কেনাকাটি ছিল সমস্ত কিছু কেনাকাটি করে চলেও এসেছি। আর এই যে বরমশাই এখন একটু বাজারও করে নিচ্ছে আমাদের বাস স্ট্যান্ডে। দেখো ওই রাত্রিবেলা অনেক বাজার বসে, রাতে প্রচুর দাম, তাই খুব একটা কেনা হয় না।
তো বন্ধুরা এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে দেখো 10:30, 10:15, মানে পুরো 10টা বাজে। এই জাস্ট ঘরে ঢুকলাম। ওর পরে পরেই যেহেতু মেয়ের জন্মদিন, তাই মেয়ের জন্মদিনের গিফটটা না আমরা পুজোর সময় কিনে নিই। ওর বাবা আর কি পুজোর সময় কিনে দেয় বরমশাই, কারণ পুজোর সময় তাহলে একটুখানি পড়তে পারে, মানে পুজোর মধ্যেই আর কি পড়ে। নভেম্বরে যেহেতু 6 তারিখে ওর জন্মদিন, তাই পুজোর সময় একেবারে গিফটটা কিনে দেয়, যাতে ও পুজোর সময় একটু পড়তে পারে, বাচ্চা মানুষ তো। তো মেনলি ওর গিফটটা কেনার জন্যই গেছিলাম। আর আমার প্রেশার কুকারটাও একটুখানি খারাপ হয়ে এসছে, তো ওই জন্য একটা প্রেশার কুকারও কিনলাম। এই যে
তো তোমাদের পরে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এখন স্নান না করলে। এই যে একটা প্রেশার কুকার কিনেছি, আর ওর জন্মদিনের গিফট কিনেছি। জন্মদিনের আগেই জন্মদিনের গিফট পেয়ে গেল মেয়ে। শুধু মেয়ে না, বরমশাই, মানে ওর আর আমার জন্মদিনটা পরপর পড়ে, পরপর মানে হচ্ছে 4-5 দিন পরে পরে ওর আর আমার জন্মদিন। তো আমাদের জন্মদিনের গিফটটা বরমশাই আমাদের পুজোর আগেই দিয়ে দেয়। কারণ কি বলো তো, তাহলে একটুখানি পুজোর সময় ইউজ করতে পারি জিনিসটা, ওই জন্য পুজোর আগেই জন্মদিনের গিফট দিয়ে দেয়। তো এবছরও সেটাই দেবে। স্নান টান করে আসি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। মানে রাস্তায় এত জ্যাম না, সেই বাস যেন নড়ছিল না, বাসে বসে বাস নড়ছে না, রাস্তায় মানে হাঁটা চলে যাচ্ছে না, জায়গায় জায়গায় ফাংশন হচ্ছে, এসব হচ্ছে, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় রাস্তায়। তাই না, প্রচুর কিছু খেয়েছি আমরা, আর দেখাতে পারিনি বন্ধুরা, কারণ হচ্ছে গিয়ে রাস্তায় বললাম যে প্রচুর ভিড়। সাথে কিনেছি, এখন দেখালাম তো সবজি কিনেছি 2-3 রকম আপাতত নিয়ে এসছে। বরমশাই এখন এত ব্যস্ত না, পুজো যেহেতু সামনে, প্রচুর ব্যস্ত, বাজার করার সময় পাচ্ছে না, ওই জন্য 2-3 রকম আপাতত সবজি নিয়ে এলো। আর বরমশাই ডিনারটাও আনতে গেছে, কারণ এই প্রায় বেরাচ্ছি আর এই রাত করে ফিরছি, রাতে আর এসে রান্না করতেও ভালো লাগছে না, ওই জন্য রাতে আর এসে রান্না করতেও ইচ্ছে করছে না, ওই জন্য রাতে প্রায় দিনই বাইরের খাবার খাওয়া হচ্ছে। দেখে এখন ওই হালকা পাতলা ঘরে খাচ্ছি, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। ঘরেও যদি আবড়ি টাবড়ি খেতে থাকি, বাইরেও আবড়ি টাবড়ি খাওয়া হচ্ছে, বাইরের খাবার মানে বোঝাই তো, ওই জন্য হালকা পাতলা খাচ্ছি। আর এনেছি বরমশাই একটা বিস্কুট কিনেছি, এই যে দেখো এই বিস্কুটটা কিনেছি, এটা একটা দারুণ বিস্কুট, খেতে দারুণ লাগে। এই কিনেছি, দেখাচ্ছি তোমাদের পরে। চলো আমি স্নান করে আসি।
বন্ধুরা দেখো এই হচ্ছে প্রেসার কুকার। বন্ধুরা দেখো এটা হচ্ছে এই যে 2 লিটারের প্রেসার কুকার। বন্ধুরা এই হচ্ছে প্রেসার কুকার, দেখো 2 লিটারের কিনেছি, বড় কিনিনি। আমাদের প্রেসার কুকারটা একটু খারাপ হয়ে এসছে, ওই জন্য একটা প্রেসার কুকার কিনেছি। বাবাই আবার কি ঢুকানো ভেতরে। এই হচ্ছে প্রেসার কুকার 2 লিটারের, বড় কিনিনি, ছোটতে রান্না করতে সুবিধা হয়, ওই জন্য বড় কিনিনি। আর এই হচ্ছে দেখো কালারিং দেখাচ্ছিল অনেক কিছু, কালো লাল ফাল ওইসব নিয়ে নি নে, ওই কালারিংগুলো না নিয়ে নি, কেন বলো তো কালার টালার উঠে যাবে কি না, আমার ওইসব বিষয়ে কোনো আইডিয়া নেই, ওই জন্য আর ওগুলো নিয়ে নি।
এই হচ্ছে, এমনিগুলোই ভালো জানো তো, কালারিংগুলো কালার টালার উঠে যাবে কিনা আমি জানি না বাবা, আমার কোনো আইডিয়া নেই যদিও বা, তবু একটা কালো একটা লাল দেখাচ্ছিল, ওসব আর নিইনি, এমনিগুলোই নিয়েছি। দেখো এমনিগুলোই ভালো দেখতে, ছোট্ট এটা বেশ, মানে বেশি বড় না, 2 লিটার। আমার ঘরে যেটা আছে 3 লিটার, কিন্তু ছোট কিনেছি। আর বড় দিকই হবে, ছোটোতে না তাড়াতাড়ি রান্না হয়, সুবিধাও হয়। তো এই হচ্ছে প্রেশার কুকার, কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা।
তো বন্ধুরা, মেয়ের আর আমার দুজনের জন্মদিনের গিফটই একসঙ্গে কেনা হয়েছে। শুধু তাই নয়, একই জিনিস কেনা হয়েছে। কারণ যদি শুধু আমার জন্য কিনতো তাহলে হয়তো মেয়ের মনটা খারাপ হয়ে যেত, বা আমার মেয়ের জন্য যদি শুধু কিনতো হয়তো আমারও কোনো এক সময় মনে হতো যে বরমশাই মেয়েকে কিনে দিল, আমাকে কিনে দিল না। আর এইটা যাতে মনে না হয় ওই জন্য বরমশাইয়েরই আইডিয়া যে দুজনের জন্যই স্মার্ট ওয়াচ কিনে নাও, কাজে দেবে। তো সেটাই কিনে দিয়েছে দেখো স্মার্ট ওয়াচ দুজনের জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর রাতে কি কি রাতের কি ডিনার এনেছে সেটাও আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের বেড়ে। তো দেখো ঘড়িগুলো বার করছে বরমশাই, বার করে তারপর তোমাদের দেখাবে। আর আজকের ভিডিওতে আমি যা যা বললাম সেগুলো যদি নতুন গৃহবধূ বা আমার মতো যারা মধ্যবিত্ত তারা একটু খেয়াল করে চলো না আমার কথাগুলো, তাহলে দেখবে তোমরাও কিন্তু অনেক উপকার পাবে। এভাবেই বিশ্বাস করো, আমি কিন্তু এভাবেই বরমশাইয়ের একা ইনকামে সংসারও চালাচ্ছি, সাথে আমাদের সমস্ত শখ কিন্তু পূরণও করছি। হাজব্যান্ডরা শুধু ইনকাম করে, কিন্তু সেটাকে বললাম যে সংসারটা কিভাবে চালাতে হবে সেটা কিন্তু একজন গৃহবধূর ওপরই নির্ভর করে। গৃহবধূ চাইলে 2 টাকাতেও সংসার চালাতে পারে, আবার 10 টাকাতেও চালাতে পারে, আবার ওই 2 টাকার মধ্যে চাইলেও কিন্তু সে মানে সেভিং করতে পারে। তো সেটাই আমি করি। আমার যখন যেরকম ইনকাম হয় বরমশাই, তখন কিন্তু সেভাবেই সংসার চালিয়ে সেখান থেকে সেভিং করি আমি, যাতে ভবিষ্যতে আমাদের কোনো শখ পূরণ করতে অসুবিধা না হয় বন্ধুরা। তো এই উপায়গুলো কিন্তু খুব কাজে দিয়েছে, খুব কাজে দিয়েছে আমার জীবনে। আর আমি সেটাই আমার জীবনের এই বাস্তব অভিজ্ঞতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আমার মতো যারা আছো তাদের অনেক কাজে দেয়। আর সবথেকে বড় কথা কি বলো তো, আমাদের সবার তো মানে এই বুদ্ধিগুলো সবার কিন্তু থাকে না। তো কিভাবে সেভিং করতে হবে, কিভাবে কি বাঁচাবো, এগুলো কিন্তু চাইলেই সবাই করতে পারে না। তো এই জন্যই শেয়ার করে দিই, একজনের দেখেই আমরা কিন্তু অনেক কাজ শিখি, অনেক কিছু শিখি। এই কারণেই শেয়ার করে দিলাম, যাতে তোমাদেরও উপকারে আসে, তোমাদেরও
একটুখানি হেল্প হয়ে যায়। তো দেখো এই যে দুটো ঘড়ি, দুজনের দুটো ঘড়ি, মেয়ের যেটা পছন্দ হবে নেবে, তারপরে আমার যেটা মানে তারপরে আমি নেব, আমার কোনো ব্যাপার না, ওর যেটা খুশি। তো দেখো ওর কিন্তু যেটা বিছানায় আছে সেটাই ওর পছন্দ হয়েছে, আর এটা হচ্ছে আমার জন্য। তো দুটোর দাম কিন্তু একই। তো বন্ধুরা দেখো এই হচ্ছে আমাদের ডিনার, চাউমিন, এই হবে আমাদের রাতের ডিনার।
আর মেয়ের জন্য একটা ক্যাডবেরি আনা হয়েছে, শুধু মেয়ে না আমিও খাবো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।